আজ 10 ডিসেম্বর 2024 মঙ্গলবার। সকাল সকাল আমি আর নীরব স্নান সেরে খাওয়া দাওয়া করে আমরা বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামে চলে এসেছি। এটি বাংলাদেশের একমাত্র গবেষণা জাদুঘর। বরেন্দ্র জাদুঘরটি রাজশাহী কলেজের ঠিক বিপরীতে, ডেন্টাল কলেজের পাশেই অবস্থিত। অনেক বিশাল জায়গা নিয়ে, সুপরিসর জায়গা নিয়ে বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামটি অবস্থিত। মাঝখানে একটা খুব সুন্দর মন্দির আছে। আর এই বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামে প্রচুর পুরাকীর্তি রয়েছে, প্রচুর পুরাকীর্তি রয়েছে। সেগুলি হচ্ছে সবই পুষ্টি পাথরের তৈরি, ধাতুর তৈরি, শিবলিঙ্গ, তারপরে দেবী দুর্গার মূর্তি, বিষ্ণু মূর্তি, সূর্য মূর্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি। এগুলি বাগমারা, রাজশাহী, নাটোর, তারপরে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, রহনপুর, গোদাগাড়ি, বিভিন্ন জায়গায় পাওয়া গেছে। বাগমারার হামিরকুৎসা। আর এই যে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গগুলি বা বিভিন্ন ধরনের যে বিষ্ণু মূর্তি, তারপরে শিব মূর্তি, তারপর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, দুর্গা, চামুণ্ডা, তারপরে আমরা 33 কোটি দেবদেবী যে সমস্ত নাম শুনে থাকি, সেই সমস্ত পৌরাণিক দেবদেবীদের মূর্তি, প্রচলিত দেবদেবী, অপ্রচলিত কিছু দেবদেবীর মূর্তি সেখানে রয়েছে। সেগুলি খনন কার্যের সময় বিভিন্ন সব পাওয়া গেছে। ৭১ সালে প্রচুর মূর্তিগুলো পাক হানাদার বাহিনী ধ্বংস করেছে। কোনোটির মাথা আছে, হাত নেই, হাত আছে মাথা নেই, এরকম নানা ধরনের। তো বিশাল জায়গা নিয়ে প্রচুর বড় বড় শিবলিঙ্গ রয়েছে। আমি আর নীরব সারাদিন ধরে ঘুরে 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 দেখছিলাম। ভিতরে মার্বেল পাথরের তৈরি দারুণ সুন্দর সব ভাস্কর্যগুলি রয়েছে। তো যেটি বলছিলাম, এই ভাস্কর্যগুলি বেশিরভাগই কাস্টমসের কমিশনার সাহেবগণ বিভিন্ন সময়ে এই রিসার্চ মিউজিয়ামে দান করেছেন এবং বিভিন্ন সহৃদয় ব্যক্তির বদান্যতায় এই মূর্তিগুলো এখানে এসেছে। এবং শরৎ কুমার রায়, তারপরে হচ্ছে অক্ষয় কুমার মৈত্র, ওনারা হলেন এই মিউজিয়ামের প্রতিষ্ঠাতা পরিচালক। বিশাল বিশাল কিছু হাঁড়ি রয়েছে, তারপরে ভিতরে ফুলের বাগান রয়েছে। মন্দিরের ভিতরে, সরি, বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামের ভিতরে বিশাল গোলাপ আর রোজ গার্ডেন রয়েছে এবং তিনতলা বিশিষ্ট বিশাল সুপরিসর একটা রিসার্চ মিউজিয়াম। এখানে প্রচুর পুরাকীর্তির উপরে বই রয়েছে, আপনি কিন্তু বই কিনতে পারবেন। আমরা একটা বইও কিনেছিলাম, বাংলাদেশের যত পুরাকীর্তি সংরক্ষিত সম্পর্কিত যত বই আছে সব আমরা একটা কিনে কিনেছিলাম এবং রাজা জমিদারদের বাড়ির উপরেও কিছু বই রয়েছে। তো এখানে খুবই সুন্দর দেখার মতো জায়গা। যারা গবেষণা করতে চায় তাদের জন্য প্রচুর বই পুস্তক রয়েছে, তারা গবেষণার কাজে লাগাতে পারবে। তো এখানে আসলে আসলে মনে হয় যে বাংলাদেশটা আসলে কত সমৃদ্ধ ছিল, আমরা সেটা রক্ষা করতে পারিনি। আমাদের আসলে এখানে আসলে মন খারাপ হয়ে যায়। বাংলাদেশের মাটি এক হাত দুই হাত খুললে পারে বৌদ্ধ মূর্তি, বিষ্ণু মূর্তি বা বুদ্ধের যে কত মূর্তি রয়েছে এখানে, শিবলিঙ্গ, তো দেশটি যে আমাদেরই ছিল, কালক্রমে তা ব্রাহ্মণদের অবহেলা অযত্নে এই নিম্ন বর্ণের শূদ্ররা কালক্রমে মুসলিম হয়েছে। তো আমরা এই যে সারাদিন ঘোরাঘুরি করলাম বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামে, দেখে আমাদের খুবই ভালো লাগলো। আমাদের প্রাচীন ইতিহাস ঐতিহ্য জানতে পারলাম, পূর্বপুরুষদের সম্পর্কে জানতে পারলাম। আমরা খুব ভালো লাগলো দিনটি। এরপরে নেক্সট ডে আবার আসবো। আমরা একটা জমিদার বাড়ির উপর একটা বই কিনবো বলে কথা দিয়ে এসেছি, আবার আসবো একদিন। এবং খুবই একটা সুন্দর লাগলো। এখানে সময় পেলে আসলে ঘুরতে আসা উচিত এবং আমাদের অ্যানসেস্টরদের সম্পর্কে জানা যায় এখানে আসলে, যে বাংলাদেশের মাটির নিচে যে হিন্দু বৌদ্ধদের যে পুরাকীর্তি রয়েছে তা একটু খোঁড়াখুঁড়ি করলেই জানা যায়। এবং আপনি যতই জানতে চাবেন তখন দেখতে পাবেন যে আসলে দেশটি হিন্দুদেরই ছিল। আসলে এই সমস্ত রেয়ার কোয়ালিটির আসলে মূর্তিগুলো, সূর্য, বিষ্ণু, তারপরে নানা ধরনের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তারপরে ত্রিমূর্তি একসাথে, এবং সুন্দর রোজ গার্ডেন, খুবই ভালো একটা জায়গা সারাদিন ঘোরাফেরা করার জন্য। বাচ্চাদের নিয়ে এসে ছেড়ে দিলেও তারা খেলাধুলা করতে পারবে, ঘুরতে পারবে, আপনি ছবি তুলতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন। আর মূল রাস্তার ধারে তো একদম খুবই সুন্দর একটা জায়গা। না, বিল্ডিংটার আর্কিটেকচার কোয়ালিটি খুবই ভালো। তো আমরা আজকে এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সকলে।